চিকেন'স নেক নিয়ে বিপাকে ভারত সরকার। কিন্তু কেন চিকেন'স নেক নিয়ে হঠাৎ কপালে চিন্তার ভাঁজ পড়েছে মোদি সরকারের? মূলত শিলিগুড়ি_করিডোর, যা চিকেন'স নেক নামেই বহুল পরিচিত, কিন্তু এটি কোনো মূল্যেই যেন হাতছাড়া না হয় সেজন্য মরিয়া হয়ে উঠেছে ভারত। জানা গেছে, চিকেন'স নেক আগলে রাখতে বিশেষ সামরিক ব্যবস্থা নিয়েছে দেশটি। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। চিকেন'স নেকের নিরাপত্তার বিষয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, শিলিগুড়ি করিডোরে ভারত সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা নেবে। এছাড়াও উন্নত সামরিক প্রস্তুতির মাধ্যমে যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলা করতে প্রস্তুত তারা। শুধু তাই নয়, সেখানে যে কোনো হুমকির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলের বাহিনীকেও দ্রুত মোতায়েন করা সম্ভব। এদিকে করিডোরের কাছে সুকনায় সদর দপ্তরে অবস্থিত TrishaktiCorps, যা এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কর্পস রাফায়েল যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত। ভারতের আকাশসীমার সুরক্ষা নিশ্চিত করতে এমআরএস এএম বাড়তি প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এছাড়াও TrishaktiCorps নিয়মিত সামরিক অনুশীলন পরিচালনা করছে, যেখানে টি নাইনটি ট্যাঙ্কের মাধ্যমে লাইভ ফায়ার ড্রিল অন্তর্ভুক্ত রয়েছে, যা যুদ্ধ সক্ষমতা বাড়ায়। ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য করিডোরের নিরাপত্তার বিষয়ে ভারতের অবস্থানকে যে আরও জোরদার করেছেন তা স্পষ্ট। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর একই সঙ্গে বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা ভারতের রয়েছে বলেও দাবি করেছেন তিনি।